তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো আজকে কিন্তু আমরা ভিডিওতে TA army অর্থাৎ টেরিটোরিয়াল আর্মির এখানে তোমাদের এক্সাম যে নেওয়া হবে সেই এক্সামের প্যাটার্ন সম্পর্কে আলোচনা করব। GD, Clerk এবং ট্রেডসম্যান তোমরা যে র্যালিতে অংশগ্রহণ করবে, অর্থাৎ প্রথমে তোমাদের কিন্তু র্যালি নেওয়া হবে। র্যালি যারা পাস করবে তো তাদের কিন্তু তোমাদের রিটেন এক্সাম নেওয়া হবে। তো কোন কোন র্যালির জন্য অর্থাৎ তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য তোমাদের এখানে কি এখানে তোমাদের এক্সাম প্যাটার্ন রাখা হয়েছে, কোন কোন সাবজেক্ট থেকে কত নাম্বারে কোশ্চেন থাকবে এবং তোমাদের এখানে নেগেটিভ মার্কিং কি রাখা হয়েছে এবং কোন কোন সাবজেক্ট থেকে তোমাদের কত নাম্বারে কোশ্চেন থাকবে, টোটাল কত নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। তো এইসব ডিটেল সম্পর্কে অর্থাৎ এক্সাম প্যাটার্ন সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সোলজার এখানে জেনারেল ডিউটি অ্যান্ড ট্রেডসম্যান। তো তোমরা যারা সোলজার জেনারেল ডিউটি অ্যান্ড ট্রেডসম্যানের র্যালিতে যারা অংশগ্রহণ করবে এবং র্যালি যারা পাস করবে তো তাদের পরে কিন্তু তোমাদের রিটেন এক্সাম নেওয়া হবে। তো তোমাদের রিটেন এক্সামের প্যাটার্ন দেওয়া হয়েছে। তো দেখো এখানে বলা হয়েছে জেনারেল নলেজ থেকে তোমাদের 20 কোশ্চিন অর্থাৎ 20টি কোশ্চিন থাকবে এবং প্রত্যেকটি কোশ্চিনের মান তোমাদের কিন্তু 2 করে দেওয়া হবে, অর্থাৎ জেনারেল নলেজ থেকে তোমাদের টোটাল 40 নাম্বার থাকবে। এরপর তোমাদের এখানে 2 নম্বর বলা হয়েছে জেনারেল সায়েন্স থেকে তোমাদের 15টি কোশ্চিন থাকবে 2 নাম্বারের, অর্থাৎ টোটাল তোমাদের 30 নাম্বার থাকবে তোমাদের জেনারেল সায়েন্স থেকে। এরপর এখানে বলা হয়েছে ম্যাথ, ম্যাথ থেকে তোমাদের টোটাল 15টি কোশ্চিন থাকবে এবং প্রত্যেকটি তোমাদের কিন্তু এখানে সঠিক উত্তরের জন্য 2 নাম্বার করে দেওয়া হবে, অর্থাৎ তোমাদের ম্যাথ থেকে কিন্তু 30 নাম্বার থাকবে, অর্থাৎ তোমাদের টোটাল কিন্তু এখানে 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের কোশ্চিন থাকবে 50টি, 50 ইন্টু 2 অর্থাৎ 100 নাম্বারের মধ্যে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে সোলজার, জিডি এবং ট্রেডসম্যানের জন্য। তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এবং তোমরা যারা সোলজার ক্লার্ক, তো তোমরা যারা ক্লার্কের র্যালিতে যারা অংশগ্রহণ করবে তো ক্লার্কের জন্য তোমাদের এক্সাম প্যাটার্ন ভাগ করে দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে প্রথম সাবজেক্ট বলা হয়েছে general knowledge and general science থেকে তোমাদের 10টি কোশ্চেন থাকবে এবং প্রত্যেকটি সঠিক উত্তরের জন্য তোমাদের কিন্তু 2 নম্বর করে দেওয়া হবে, অর্থাৎ 20 নাম্বারের তোমাদের কিন্তু এখানে general science and general knowledge থেকে তোমাদের 20 নাম্বার থাকবে তার কথা বলা হয়েছে এবং কোশ্চেন থাকবে 10টি। এরপর দেখো তোমাদের ম্যাথ অ্যান্ড কম্পিউটার সায়েন্স থেকে তোমাদের 15টি কোশ্চেন থাকবে এবং প্রত্যেকটি সঠিক উত্তরের জন্য 2 নম্বর করে দেওয়া হবে, অর্থাৎ ম্যাথ এবং তোমাদের কম্পিউটার সায়েন্স থেকে 30 নাম্বার থাকবে তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ অর্থাৎ তোমাদের এখানে জেনারেল ইংলিশ থেকে তোমাদের বলা হয়েছে 25টি কোশ্চেন থাকবে এবং প্রত্যেকটি সঠিক উত্তরের জন্য 2 নাম্বার দেওয়া হবে, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে ইংলিশ থেকে 50 নাম্বার থাকবে, অর্থাৎ তোমাদের টোটাল কিন্তু এখানে 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, টোটাল 50টি কোশ্চেন থাকবে তারই কথা বলা হয়েছে। এবং নিচে দেখো তোমাদের সি নাম্বার দিয়ে এখানে বলা হয়েছে যে তোমাদের নেগেটিভ মার্কিং কত থাকবে তার কথা বলা হয়েছে। There will be no negative marking, তো তোমাদের কোনো রকম নেগেটিভ মার্কিং রাখা হয়নি তার কথা বলা হয়েছে। এবং এখানে বলা হয়েছে the candidates have to score minimum এখানে বলা হয়েছে 35 মার্কস ফর এখানে বলা হয়েছে soldier general duty and soldier tradesman. তো তোমরা যারা সোলজার জেনারেল ডিউটি অ্যান্ড ট্রেডসম্যানের র্যালিতে যারা অংশগ্রহণ করবে, তো জিডি এবং ট্রেডসম্যানের জন্য তোমাদের কিন্তু এখানে মিনিমাম 30 নাম্বার কিন্তু তুলতে হবে এক্সামের, তারই কথা বলা হয়েছে। মিনিমাম তোমাদের কিন্তু এখানে পাসিং মার্কস রাখা হয়েছে 30 নাম্বার। এবং তোমরা যারা ক্লার্কের র্যালিতে যারা অংশগ্রহণ করবে এবং ক্লার্কের জন্য এখানে বলা হয়েছে মিনিমাম তোমাদের পাসিং মার্কস 40, অর্থাৎ তোমাদের কিন্তু মিনিমাম 40 নাম্বার তোমাদের তুলতে হবে ক্লার্কের জন্য, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। নিচে দেখো তোমাদের কিন্তু এখানে এক্সাম প্যাটার্ন ভাগ করে দেওয়া হয়েছে। প্যাটার্ন ফর এখানে বলা হয়েছে সোলজার জেনারেল ডিউটি অর্থাৎ জিডি, ট্রেডসম্যান এখানে 10th pass এবং অষ্টম শ্রেণী পাস। নিচে বলা হয়েছে ক্লার্কের জন্য তোমাদের এক্সাম প্যাটার্ন ভাগ করে দেওয়া হয়েছে। তো দেখো নিচে এখানে বলা হয়েছে সোলজার জেনারেল ডিউটি। তো জিডির ক্ষেত্রে এখানে বলা হয়েছে জেনারেল নলেজ থেকে তোমাদের বলে দিলাম 20টি কোশ্চেন থাকবে 40 নাম্বারের। এরপর জেনারেল সায়েন্স থেকে বলা হয়েছে 15টি কোশ্চেন থাকবে 30 নাম্বারের। এরপর ম্যাথ থেকে 15টি কোশ্চেন থাকবে 30 নাম্বারের। টোটাল এখানে 50টি কোশ্চেন থাকবে, 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এবং তোমাদের জিডির জন্য মিনিমাম পাসিং মার্কস বলা হয়েছে 32। তো 32-এর নিচে পেলে তোমাদের কিন্তু ডাইরেক্ট কিন্তু তোমাদের ফেল করে দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং যারা তোমরা 32-এর উপর পাবে তো তাদের কিন্তু এখানে তোমাদের পাস হিসেবে ধরা হবে। তার মানে এই নয় যে তোমাদের ফাইনাল মেরিটের নাম আসবেই। তো তোমাদের কাট অফ কত যাবে তার উপর কাট অফের উপর কিন্তু তোমার ডিপেন্ড করবে যে তোমাদের কাট অফ কত গেছে। তো তোমাদের কিন্তু এখানে মিনিমাম পাসিং মার্কস কিন্তু 32 রাখা হয়েছে, তারই কথা বলা হয়েছে। এরপর দেখো সবার নিচে ট্রেডসম্যান। তো তোমরা যারা 10th পাশের ট্রেডসম্যানের র্যালিতে যারা অংশগ্রহণ করবে, তো ট্রেডসম্যানের জন্য এখানে বলা হয়েছে জেনারেল নলেজ থেকে তোমাদের 20টি কোশ্চেন থাকবে 40 নাম্বারে, জেনারেল সায়েন্স থেকে তোমাদের বলা হয়েছে 15টি কোশ্চেন থাকবে 30 নাম্বারে। এরপর ম্যাথ থেকে 15টি কোশ্চেন থাকবে 30 নাম্বারে। টোটাল এখানে 50টি কোশ্চেন থাকবে, 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। মিনিমাম পাসিং মার্কস বলা হয়েছে 32। এরপর দেখো তোমরা যারা অষ্টম শ্রেণী পাশের র্যালিতে যারা অংশগ্রহণ করবে ট্রেডসম্যানের, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের এখানে জেনারেল নলেজ থেকে তোমাদের 20টি কোশ্চেন থাকবে 40 নাম্বারের। এরপর জেনারেল সায়েন্স থেকে তোমাদের 15টি কোশ্চেন থাকবে 30 নাম্বারের। এরপর ম্যাথ থেকে তোমাদের 15টি কোশ্চেন থাকবে 30 নাম্বারে। টোটাল 50টি কোশ্চেন থাকবে, 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। মিনিমাম পাসিং মার্কস বলা হয়েছে 32 নাম্বার। এরপর দেখো সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে ক্লার্ক। তো তোমরা যারা ক্লার্কের যারা এক্সামে বসবে, তো ক্লার্কের জন্য তোমাদের কিন্তু এখানে এক্সাম দুইটি পার্টে কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। প্রথম পার্টে বলা হয়েছে জেনারেল নলেজ থেকে তোমাদের 5টি কোশ্চেন থাকবে 10 নাম্বারের। এরপর জেনারেল সায়েন্স থেকে বলা হয়েছে 5টি কোশ্চেন থাকবে 10 নাম্বারের। নিচে বলা হয়েছে 3 নাম্বার দিয়ে তোমাদের ম্যাথ থেকে এখানে 10টি কোশ্চেন থাকবে 20 নাম্বারের। এরপর কম্পিউটার সায়েন্স থেকে তোমাদের 5টি কোশ্চেন থাকবে 10 নাম্বারের। এরপর সেকেন্ড পার্টে বলা হয়েছে তোমাদের জেনারেল ইংলিশ থেকে 25টি কোশ্চেন থাকবে 50 নাম্বারের। টোটাল তোমাদের এখানে 50টি কোশ্চেন থাকবে, 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে মিনিমাম পাসিং মার্কসের কথা বলা হয়েছে 40 নাম্বার। পার্ট এতে বলা হয়েছে তোমাদের 20 নাম্বার তুলতে হবে মিনিমাম, এবং পার্ট 2 এ বলা হয়েছে মিনিমাম 20 নাম্বার তুলতে হবে। টোটালি তোমাদের কিন্তু এখানে 40 নাম্বার তুলতে হবে মিনিমাম পাসিং মার্কস তোমাদের এখানে ক্লার্কের জন্য মিনিমাম কিন্তু এখানে 40 নাম্বার তোমাদের তুলতে হবে, তারই কথা বলা হয়েছে।
তো তোমাদের প্রথমে কিন্তু র্যালি নেওয়া হবে, যারা র্যালি পাস করবে তো তাদের কিন্তু তোমাদের এখানে যে এই এক্সাম রয়েছে সেই এক্সাম কিন্তু নেওয়া হবে। র্যালি যারা কোয়ালিফাই করবে, র্যালি কোয়ালিফাই করার পরই তোমাদের কিন্তু এক্সামটি নেওয়া হবে। যারা র্যালি কোয়ালিফাই করতে পারবে না তো তাদের কিন্তু এক্সামটি নেওয়া হবে না, অর্থাৎ তোমরা সেকেন্ড ফেজে কিন্তু পৌঁছাতে পারবে না। প্রথম ফেজে তোমাদের র্যালি হবে, র্যালির পরে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে। যারা র্যালি পাস করবে তো তাদের কিন্তু এই এক্সামটি নেওয়া হবে। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের র্যালি কিন্তু তোমাদের আমি বলে দিয়েছি, নভেম্বর মাস থেকে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের র্যালি স্টার্ট হচ্ছে। তো অফিসিয়ালিভাবে যখন তোমাদের অফিসিয়ালি যে র্যালির ডেট, সেই র্যালির ডেট যখন তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হবে তো আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তো তার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।